দিনাজপুরের ফুলবাড়ি উপজেলা চত্বরে কুসুমকলি শিশু পার্কের শুভ উদ্বোধন ফুলবাড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা ইসাহাক আলীর সভাপতিত্বে তিরিশে নভেম্বর বিকেল সাড়ে চারটায় দিনাজপুর জেলা প্রশাসক শফিকুল ইসলাম এই শিশু পার্কটি শুভ উদ্বোধন করেন এ সময় জেলা প্রশাসক শফিকুল ইসলাম বলেন শিক্ষার পাশাপাশি শিশুদের বিনোদনের সুযোগ নিশ্চিত করার প্রয়োজন বিনোদন শিশুদের সুস্থতা ও মন মেথার বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে উপজেলা পরিষদ চত্তরে নবনির্মিত শিশু পার্কটি দেখে অত্যন্ত আনন্দিত হলাম মুগ্ধ হলাম আমাদের ছেলে মেয়েদের বিনোদনের জায়গা খুবই সংকীর্ণ হয়ে যাচ্ছে দিন দিন আমাদের ছেলেমেয়েদের খেলাধুলার বা বিনোদনের ভালো জায়গা নাই মানসম্মত জায়গা নাই ফুলবাড়ি উপজেলায় উপজেলা পরিষদ চত্বরে এই যে ছোট্ট পরিসরে ক্ষুদ্র পরিসরে কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে এখানে যে বিনোদন কেন্দ্র বা শিশু পার্ক নির্মিত হলো আমার বিশ্বাস এর মাধ্যমে এই ফুলবাড়ি পৌরসভা ফুলবাড়ি ফুলবাড়ি পৌরসভার আশেপাশের ছেলেমেয়েরা এর মাধ্যমে অনেক উপকৃত হবে এবং তাদের এখানে মেধা মননের বিকাশ ঘটে আমরা আসলে একটি বিষয় সবসময় ভুলে যাই মানুষের জন্য বিনোদনের হ্যাঁ বিনোদন আমাদের মনকে নির্মল আনন্দ করে দেয় আপনি যদি আনন্দ উপভোগ করতে চান তাহলে বিনোদন লাগবে আর সুস্থ বিনোদন যদি হয় তাহলে আপনার সুস্থ মস্তিষ্ক আমার দৃঢ় বিশ্বাস এখানে উপজেলা পরিষদ টিম উপজেলা প্রশাসন টিম এখানকার সকল কর্মকর্তা মিলে এখানে যে প্রয়াস এখানে বাস্তবায়ন হলো এর মাধ্যমে এখানে পরিবর্তন হবে আমাদের ছেলে ছেলেমেয়েদের ধ্যান ধারণা চিন্তা চেতনায় পরিবর্তন হবে তারা সুস্থ সবল হিসাবে সুস্থ মানুষ হিসেবে ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে বলে আমার বিশ্বাস এই কাজের সঙ্গে যারা জড়িত তাদের সকলের জন্য দোয়া রইল আপনারা এর জিম্মাদার আমাদের ছেলেমেয়েরা বা আমরা যেন শিশু পার্কটি নষ্ট করে না ফেলে আমরা সকলে যেন এই শিশু পার্কে উপযুক্ত যত্ন করে ছেলেমেয়েদের নিয়ে এসে এখানে সময় কাটাই সেই দিকটা আমরা এ সময় উপস্থিত ছিলেন ফুলবাড়ি সহকারী কমিশনার ভূমি সামিউল ইসলাম উপজেলার অন্য অন্য কর্মকর্তা কর্মচারী বিন্দু এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ এছাড়াও উপস্থিত ছিলেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিক বিন্দু